দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। শিলচর রেলওয়ে স্টেশন টিকিট নিয়ে দালালদের বাড়বাড়ন্ত অভিযোগ ভুক্তভোগী মহিলা সহ অনেক সাধারণ লোকের। গুরুতর অভিযোগটি নজরে আসে আজ শুক্রবার সকালে। কাছাড় জেলা শিলিডুবি অঞ্চলের বাসিন্দা বাপ্পি বেগম লস্কর প্রায় এক সপ্তাহ ধরে রেলওয়ে টিকিট কাটার জন্য রাত দুটা তিনটার সময় আসেন আর সকাল দশটায় নিরাশ হয়ে চলে যান, কারণ তিনি তার টিকিট পারেন না শুধুমাত্র দালালদের জন্য। তাই শুক্রবার অসহায় হয়ে সাংবাদিকদের ডেকে সংবাদ মাধ্যমে বিষয়গুলি তুলে ধরেন। তিনি বলেন, জুলাই মাসের সতেরো তারিখ ও একুশ তারিখ, পঁচিশ তারিখ এবং আঠাশ তারিখ রেলওয়ে টিকিট কাটার জন্য রাত প্রায় দুটো তিনটার সময় আসেন এবং প্রায় সকাল এগারোটার দিকে বাড়ি চলে যান। সাত জুলাই শুক্রবার আবারও তিনি সকালে টিকিট কাটার জন্য রেলওয়ে স্টেশনে আসেন, কিন্তু আজও ওনার টিকিট কাটা হলো না। তাই ওনার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি রেলওয়ে কর্তৃপক্ষ ও প্রশাসনের কাছে কাতর আবেদন জানান যাতে শিলচর রেলওয়ে স্টেশনে টিকিট কাউন্টারে দালাল রাজ একেবারে বন্ধ হয়ে যায়, ওনার মতো সাধারণ লোক টিকিট কাটতে গিয়ে ভোগান্তির শিকার যাতে না হতে হয়। দেখুন এই প্রতিবেদন।
কোন কিটা হয়েছে?
স্যার, আমি এই স্টেশনে আজ প্রায় পাঁচ দিন ছয় দিন গায়ে যাইতেছি, আমার টিকিট দেন না। আমি লেডিস একজন থাকি, আমার টিকিট দেন না। দলালে যে টিকিটটা দেয়, ফর্মটা দেয়, ও দলালের টিকিটটা হয়, আর বাকি কেউর টিকিট হয় না। সারারে ফিরাই ফিরাই দেয়। আজকে আমি আইছি কাউন্টারে আবার রাত দেড়টায় দুইটা, আবার পরে আমি চারটার সময় দেখছি কেন কোনো ফর্ম নাই। আমি দিছি ফর্ম জমা দিয়া, আমার ডেট ডাল আসলো না, ডেটটা ডালছি তোরা সরাইয়া নিয়া। এরপরে দলালে তার ফর্ম কয়টা রাখছে, সাতটা ফর্ম রাখছে। রাখার পরে যে করছে ও আমি আমার ফর্ম আবার নিয়ে রাখি, আর সে সময় তারা আমার ফর্মটা হাঁটাই লিছে, কতটুকু ফারিও দিছে আমার ফর্মটা। তারপরে আমি কইছি, প্রতিবাদ করছি, করার পরে একটা ছেলে গিয়া সিকিউরিটি ডাকিয়ে আনছে। সিকিউরিটি ডাকার পরে তারা সিকিউরিটি কইছে না তুমি আট নম্বরও থাকতাই, কইয়া হে নিজের হাতে আট নম্বর রেখিয়া আমার ফর্মটা আট নম্বরে ফেলাইছে। কাউন্টার খোলার পরে আমি কাউন্টার জিজ্ঞাসা করছি যে স্যার আমার ওইরকম করছে, আমার এক নম্বরের যে ফর্মটা তারা আট নম্বরে নিয়ে রাখছে। কাউন্টার আমার কইছে পিছনে যাও, তোমার আট নম্বরও থাকবো, তুমি পিছনে যাও, কইয়া আমার সরাইছে এখান থেকে। আমি আর কোনো প্রতিবাদ তারা লোক কিছু করছি না। আমি জাস্ট আমার হাজবেন্ডে জানাইছি, হাজবেন্ডের থানে তাই আপনারা পাঠাইছে,
আচ্ছা, আপনার কোন জায়গার টিকিটের কথা কইছেন?
মানে বদরপুর থেকে S M B D, Bengaluru S M B D,
এখন কোন জায়গাতে আইছেন আপনি টিকিট করা?
Tarapur station, Tarapur station আইছি আমি,
Silchar Tarapur railway station.
Silchar Tarapur rail station.
আপনার নাম কি?
আমার নাম বাপি বেগম লস্কর, শিলডিবি সোনাই।
আপনার কোন জায়গা বাসা? আচ্ছা, আপনি কোন সময় আইসলা ইয়ে করা?
রাত্রে আমি আড়াইটার সময় আইছি।
রাতে আড়াইটার সময়।
জি স্যার,
আড়াইটার থেকে আপনি রেল স্টেশনে?
জি স্যার, আমি রাত্রে আড়াইটার থেকে রেল স্টেশনে, সাড়ে নটার মতন বাজে গেছে।
এখন তো আজ সাড়ে নটা মোটামুটি। তো আপনি রাত্র আড়াইটার থেকে আপনি রেল স্টেশনে, তো আপনি
জি স্যার, এলে আজকে না স্যার, প্রায় আমি ছয় সাত দিন সেভেন্টি তারিখ আইয়া ঘুরিয়ে গেছি, আবার টোয়েন্টি ওয়ান তারিখও আইয়া ঘুরিয়ে গেছি। এইরকম রাত্রে আইয়া আমি ঘুরিয়ে যাই। আমি লেডিস,
তো আপনি যে টিকিটটা পাই না, কারণটা কি অ্যাকচুয়ালি?
তারা আমার টিকিট দিতে না, দলালে যে ফর্মটা দিব দলালের ফর্মটা পায় আলি টিকিট, আর অন্য কেউ টিকিট পায় না।
না, আপনি কইতে কইতেছে এটা দালালের মাধ্যমে আপনার টিকিটগুলো বেনা হইতেছে এখানে।
দলালের মাধ্যমে টিকিট আমার হয় না স্যার।
ও, মানে এখানে দালালের দালালের দালাল চলে এখানে,
দালালি চলে স্যার, দালালি চলার গতিকে তো আমার ফর্মটা হয় না, ফিল আপ ফিল আপ করে সব পূর্ণ করে দিয়া, যারা আগেও আয় তারারও অফিসে পড়ে।
রাত আড়াইটার থেকে আপনি এখন সকাল সাড়ে নটা পর্যন্ত আপনার রেল স্টেশনে।
রেল স্টেশনে স্যার।
তো আপনি প্রশাসনের সামনে কাছে কি কইতে চাইরা?
আর এরকম করে কেন তারা দলালের টিকিট দেয়, আর বাকি যে জেনারেল যত প্রশাসন আছেন তারা টিকিট কেন পায় না। আর যেটা ওটিপি দেওয়া হয় টিকিট করার কথা, এটাও তো তারা করে না।
ঠিক আছে।
এই যে ভিডিও
দালালের কোনটা কোনটা?
ওই যে এক দুই
এই এক দুই দালালের।
দালালে ওই যে তো তো আপনার প্রমাণ পাইলি তো তিন তিন আছে, ওই যে চার আছে, ওই যে চার চার আছে, পাঁচ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই এটা ও তুমি ছয়, তুমি কইলা ছয় সকালে আইলো, আমার আগে আইছো না তুমি, আমার পরে আইছো তুমি, আমার পরে আমার আমার ওই
যখন আইছি তখন ফর্ম আসলো না তো আমরা এখানে দেওয়া।
দালাল দালালের কয় নম্বর কয় নম্বর কইলা?
দালালের লিগা এক নম্বর দুই নম্বর, হ্যাঁ তিন
এক নম্বর দুই নম্বর। মানে দালাল চলেন মোটামুটি, চলের
দালাল চলে স্যার, দালাল চলে।
পাঁচ।
চলের চলের। দালালের লেগে আপনারা অসুবিধা ওর,
ফর্মটা সরাইছে,
হুম হুম
মানে দালালের লেগে আপনারা অসুবিধা ওর।
ফর্মটা আগে রাখছে।
হ্যাঁ
না না, এই যে ঝামেলাটা হইছে, দালাল না যদি না থাকতো অসুবিধা হইল না।
হুম আমরা তো সকাল ঘুমাই, ঘুমও নাই, আমরা ঘুমও নাই, আমরা টিকিট পাই না।
হ্যাঁ আচ্ছা।
ওই তখন বর্তমানে টিকিট পাইতাম না তো পাইবো কেমন,
দলালে আইয়া সরাইছে স্যার, এক নম্বর দুই নম্বরটা উপরে রাখে আমার ফর্মটা সরাইছে, সরাই আট রাখছে, পরে সিকিউরিটি আট নম্বর ডাইলে আমার ফর্মটা
বুঝছেন? আমরা যে আমরা যখন টিকিট পাইতাম যে একটা আমরা অত সফর করতাম, একটা টিকিটের দাম হলে তোমার সাড়ে তিন হাজার চার হাজার টাকা পড়ে যায়।
হুম।
তখন হচ্ছে আমরা সকালে কালকে ঘুমাইছি না, কালকে আমরা সকালে ঘুমাইছি না, না ঘুমাই আমরা টিকিট করলাম।
দালালে উল্টে আমার সাত হাজার টাকা একটা টিকিটের দাম।
ওই তখন আপনার আপনার সামনে প্রমাণ দুই তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে।